সারা বিশ্বের বহু সরকারের পতন হয়েছে, কিন্তু কোন সরকার পতনের পরে প্রধানমন্ত্রী, মন্ত্রী, উপমন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপি, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়নের চেয়ারম্যান, মেম্বার পর্যন্ত দেশের পালাই চলে যেতে হয়েছে। এরকম অবস্থা পৃথিবীর কোথাও হয়নি। প্রত্যেকটা মন্দিরের সভাপতি, সেক্রেটারি আছেন, ওই কমিটির লোকজন তাদের নিরাপত্তার জন্য যে ধরনের সাহায্য চায় আমাদের নেতাকর্মীরা আপনারা সেইভাবে সাহায্য করবেন। এইটা হলো মূল প্রতিপাদ্য বিষয়। কারণ ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র আছে, ষড়যন্ত্র যাতে কোনো রকম বাস্তবায়ন করে এদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে নির্বাচন সহ গণতান্ত্রিক প্রক্রিয়ায় জাতির অগ্রগতিকে বাধাগ্রস্ত না করতে পারে, অতন্দ্র প্রহরীর মতো বিএনপি সকল পর্যায়ের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের সমান নেতৃবৃন্দকে এই বিষয়টা মাথায় রেখে কাজ করতে হবে। এই পূজার সময় আমাদের মুসলমানের লোকজন এই এলাকাতে অনেকে আসে, আমি সবার কাছে সবিনয় অনুরোধ করব, আমাদের কারুর কোনো মুসলমান লোকের আচরণ যেন তাদের বিরাগ বা তাদের অসন্তুষ্টির কারণ না হয়। এটা যদি কেউ করেন, আমরা বলছি আমরা কিন্তু কোনো প্রকার ছাড় দেব না, কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। আর আমার মামাই যে একটু আগে বলতেছিল যে আসলে আমাদের একটা পারিবারিক বন্ধন অনেকদিন আগে। আমি যখন আমার নানা মরহুম আমার হ্যাঁ না ওয়াজেদ আলী খান সাহেব, আমি ওই পথে যাওয়ার সময় যদি আমার মাগুরায় কোনো কাজ থাকতো, আমি তার মানে চেষ্টা করতাম যে নানা যেন আমার না দেখে, দেখলেই আমার ডাক দিয়ে বসাই, আমারও ছাড়তো না, 1-2 ঘন্টা চলে যেত। আসলে আমাদের পারিবারিক বন্ধন অনেক আগের থেকে, আমাদের মামা ভাগ্নের সম্পর্ক হিসেবে নানা আমাদের সাথে আব্বার সাথেও নানা অনেক ভালো সম্পর্ক ছিল আমাদের। দেখেন, আমি এটা আমার বলতে দ্বিধা নাই, আমাদের অনেক বিজ্ঞ নেতারা মাগুরা দুই অঞ্চলের রাজনীতিটাকে একটি নষ্ট পর্যায়ে নিয়ে যাচ্ছে, দুই নেতার কার্যকলাপই ভালো না। কিন্তু আমরা অন্তত এরকম কোনো কাজ করি নাই মাগুরা এক অঞ্চলে, বিশেষ করে আমাদের নেতৃত্বে, যে আমাদের নেতাকর্মীদের ভিতর কোনো রকম কোনো প্রশ্নের সৃষ্টি হয় বা আমাদের দ্বারা কোনো প্রশ্ন যাতে সৃষ্টি না হয় যে দলের ভিতর বিভাজন আছে। আমরা এক এবং ঐক্যবদ্ধ, আমাদের ভিতর কোনো গ্রুপিং নেই, কোনো প্রকার কোনো দ্বিমত নেই। নির্বাচনের বিষয়ে আমাদের জনাব সে গত নির্বাচন করেছে তারেক রহমান সাহেব, তার দায়। আমি সেদিন এক জায়গায় কথা কথা বলেছি যে মোনার মামার যদি নির্বাচন দেয়, আমি আবালপুরে একটা ঘরের মধ্যে আটকায় রেখে, যে কয়দিন নির্বাচন হয় তারা আটকায় রেখে আমি সকল দায়িত্ব নিয়ে কাজ করে তার নির্বাচন আমি করব। এইটা হলো বাস্তবতা। আমরা ধানের শীষের পক্ষের লোক, আমরা চাবো ধানের শীষ নির্বাচনে জয় হোক এবং আমাদের তারেক রহমান সাহেব দেশের প্রধানমন্ত্রী হোক, এইটাই আমাদের প্রত্যাশা। আর একটি ব্যাপার, আওয়ামী লীগের বিষয়ে দাদা বলেছেন যে তারা আসবে না, এরকম কথা ভবিষ্যৎবাণী আমি করতে চাই না। তবে একটি কথা বলতে চাই যে বাংলাদেশে না, সারা বিশ্বের বহু সরকারের পতন হয়েছে, কিন্তু কোন সরকার পতনের পরে প্রধানমন্ত্রী, মন্ত্রী, উপমন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপি, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান, মেম্বার পর্যন্ত দেশের থেকে পালাই চলে যেতে হয়েছে, এরকম অবস্থা পৃথিবীর কোথাও হয়নি। একমাত্র বাংলাদেশে তাদের যে স্বৈরা শাসন, আল্লাহর গজব এবং তাদের পতন, এই সমন্বয়ে এটা মানুষের দীর্ঘশ্বাস, অভিশাপ, এইটা আসলে ই হয় না, মানে অব্যর্থ থাকে। এই অভিশপ্ত অবস্থার থেকে তাদের ফিরে আসা আল্লাহ একমাত্র ভালো জানেন, সেরকম কোনো সম্ভাবনা আমি দেখি না। অতএব আপনারা যারা এখানে মানে আমাদের হিন্দু সম্প্রদায়ের যারা আছেন, তাদেরকে আমি বলবো যে আপনাদের সামাজিক নিরাপত্তা ইনশাল্লাহ বিএনপির ম্যানিফেস্টো তাই, আমাদের তারেক রহমানের বক্তব্যও তাই। আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, আল্লাহ যদি আমাদের রাষ্ট্র ক্ষমতায় আমরা যদি যেতে পারি, আপনারা যদি আমাদেরকে সমর্থন করেন, আপনাদের সকল সামাজিক নিরাপত্তা ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা দেব। এইটাই আমাদের প্রতিশ্রুতি। আগামী নির্বাচনে আমরা আপনাদের ভোট প্রার্থনা করব। আমি আশা করি যে আপনারা